সম্মানিত মাছ চাষি বন্ধুগণ ও খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ সকলেই ভালো আছেন আশা করি। তো আজকে শোল মাছের বিষয়ে কিছু আলোচনা করব, অর্থাৎ ভিয়েতনামি শোল আর দেশি শোলের মধ্যে পার্থক্য কতটুকু। তো বন্ধুরা, অবশ্যই অবশ্যই আপনারা জানেন যে ভিয়েতনামি শোল চাষ করে অনেকেই লস খেয়ে আছেন বা দেশি শোল মাছ চাষ করে অনেকেই লস খেয়ে থাকেন। কেন লস খেয়ে থাকেন সেই বিষয়ে আলোচনা করব আজকে। দেখেন, আজকে আপনি যদি দেশি শোলের বাচ্চা নেন সেই ক্ষেত্রে এই মাছগুলিকে আপনি পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে পারেন না, কারণ দেশি শোল মাছে আপনার মাছ খেয়ে থাকেন। এই জন্য এগুলি চাষাবাদে দিলে আপনি লস খেয়ে থাকবেন। কারণ যদি আপনি ছাড়েন 10,000 মাছ, তো পাবেন হয়তো 200-300 বা 500 মাছ পাবেন, আর এগুলি একটা একটা খেয়ে ফেলবে। সেই পার্থক্যটা কিন্তু আপনার ভিয়েতনামি শোলের ভিতরে রয়ে গেছে। কারণ ভিয়েতনামি শোল মাছ দেখতে পাচ্ছেন, এই মাছগুলি কিন্তু একদম অরিজিনাল ভিয়েতনামি, কারণ একদম ফিট খাবার অভ্যস্ত। তো এই মাছগুলোকে যদি আপনি ফিট খাবার দেন তো সেই ক্ষেত্রে কিন্তু এগুলি একটা একটা খায় না, বা এগুলি ছোটো ছোটো থেকে ফিট খাওয়ানো হয়, এই জন্য একটা একটা দিয়ে নজর নাই মাছের, একটা একটা দিয়ে খেতে পারে না। তো সে কথা বলতেছিলাম যে ভিয়েতনামি শোল মাছ চাষে দিলে আপনার দেখা গেছে এই মাছগুলি 6 মাসে আপনার 700 গ্রাম 800 গ্রাম, কোনো কোনো ক্ষেত্রে দেখা গেছে যদি আপনার পরিমাণ মতো খাবার দেওয়া হয় তো সেই ক্ষেত্রে 1 কেজি প্লাস হয়ে থাকে। তো যাই হোক, অবশ্যই আপনারা ভিয়েতনামি শোল মাছ নেওয়ার জন্য যদি দরকার পড়ে, অবশ্যই চাষের জন্য, চাষাবাদের জন্য দরকার পড়ে, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিডিও টাইটেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সমগ্র বাংলাদেশে এই মাছের পোনাগুলি হোম ডেলিভারি দিয়ে থাকি। সে বিষয়ে অবশ্যই মাছ কেনার আগে যাচাই করে নেবেন ভিয়েতনামি শোল অরিজিনাল কিনা, তাহলে আপনি ঠকবেন না। আর মাছগুলি সবগুলো এক সাইজ থাকতে হবে, ছোটো বড় মাছ থাকলে আপনি রেজাল্টে পাবেন না, কারণ ছোটো বড় মাছ থাকলে মাছগুলি একটা খায়, যেটা বড় হয় বড় হয়, একটা ছোটো থেকে যায়। তো যাই হোক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শোল মাছ চাষ বিষয়ে অনেক তথ্য পরামর্শ জানবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে।